ছোট সময় চিন্তা করতাম কখন বড় হব, আর বড় হওয়ার পর বড় হওয়ার স্বাদটাই মিটে গিয়েছে। বিয়ের পর দেখা গেছে যে সংসার জীবন আর বিয়ের আগের জীবন সব কিছু মিলিয়ে সেই ছোট্টবেলাটাকে আমরা খুব মিস করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে কাঁঠালের দিন চলে এসেছে, ছোট্টবেলার কথা তো অবশ্যই মনে পড়ছে, তাই না? এখন যেভাবেই কাঁঠাল খাই না কেন আগের মতো সেই অনুভূতিটা আর নেই। আগে যেরকম কাঁঠাল খাওয়ার পরে বিচি দেখা যেত একটু শুকিয়ে শুকিয়ে রসটা টেনে গেলেই সেই বিচিগুলো ভেজে খাওয়ার মজাই আলাদা ছিল। অনেক দিন হলো খাই না, সে আগের মতো আগের দিনের মতো কোনো কিছুই আর ফিল হয় না।
এবার যে কত বছর পর কাঁঠালের বিচি বাছতেছি তা নিজেও জানি না। আর এখানে আমি ব্যবহার করছি কিন্তু ছাই, কি আর করব বলেন। আগে তো দেখা যেত যে বালু দিয়ে যে খই বা মুড়ি যেটা বলে থাকে ভেজে থাকতো চাচি জেঠিরা দাদুরা, সেই বালু দিয়ে আর কি ভাজা হতো। তো এই মুহূর্তে বৃষ্টির দিন, প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে কোথা থেকে বালু এনে সে বালুটা শুকিয়ে তারপর ভাজার এত সময় না, আর যেহেতু ভাজতে অনেকটাই টাইম লাগে দেখা যায়, তার জন্য আমি বুদ্ধি করলাম যে না ছাই দিয়ে ভেজে নে। আর সেই ছোট্টবেলাটার কথা বারবার মনে পড়ছিল। আজকালের ছেলে মেয়েরা সেই আমাদের মতো করে দিন কাটাতে পারে না। এখনকার যুগের ছেলেমেয়েরা দেখা যায় যে ফোন বা টিভিতে কার্টুন দেখে তাদের সময় চলে যায়। আমাদের সময় খেলাধুলা করার যে নিয়মটা ছিল স্কুল থেকে মাদ্রাসা থেকে আসার পর, সেই নিয়মটা এখন আর নেই। আর থাকলেও বাচ্চারা সেগুলো পছন্দ করে না। কাঁঠালের বিচিগুলো দশ থেকে পনেরো মিনিট যাওয়ার পরেই আমি দেখছিলাম যে হয়েছে কিনা, কিন্তু দেখি যে না, উপরে খোসাটা উঠে একটুকুও হয়নি, যেমন ছিল তেমনই হয়ে আছে। তো অনেকটা ধৈর্য নিয়ে আর কি বসে বসে হালকা আছে ভাজতে হবে এগুলো, আর নয়তো দেখা যাবে উপরে খোসাটা একদমই পড়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচাই থেকে যাবে। তো আমি অনেকটা ধৈর্য নিয়ে প্রায় এক ঘন্টার মতো বসেছিলাম এই কয়েকটা কাঁঠালের বিচি নিয়ে। আমাদের সময় ছোটোবেলায় কিন্তু একটা জিনিস খেয়াল করেছি, যখন কিনা বৃষ্টির দিন আসতো তখন দেখা যেত যে যত ধরনের বোট আছে, কালাই যেটাকে বলে, বাদাম, কাঁঠালের বিচি, তারপর হচ্ছে চাউল ভাজা, তারপর মুড়ি মাখানো, এসব করে বৃষ্টির দিনে খাওয়া হতো। আর সবচেয়ে বিখ্যাত খেলা ছিল সেই খেজুরের যে বিচিগুলো ছিল সেগুলা দিয়ে, সাথে হচ্ছে যে লুডো খেলা, এসব আসলে খুবই মিস করা হয়। যা হয়ে গেলে নিহানিশা আর কি এতটাই পাগল হয়ে গিয়েছিল খাওয়ার জন্য, তো খুবই গরম ছিল। আমি আর কি প্রথম খোসাগুলো ছাড়িয়ে ওদের ঠান্ডা করে ফু দিয়ে দিয়ে দিচ্ছিলাম, ওরা খাচ্ছিল আর আমিও খাচ্ছিলাম। তো নিহানিশা আর কি বারবার বলছিল যে খুব শক্ত শক্ত লাগছে, তো কয়েকটা ভিতর থেকে নষ্ট হয়ে গিয়েছিল কাঁঠালের বিচি, তো ফেলে দিয়েছিলাম। আর কিছু কিছু কাঁঠালের বিচি ছিল ভালো, সেগুলো আর কি আমি মাঝে থেকে একদম দেখে দেখে আর কি নেহানিশাকে দিচ্ছিলাম। বছর পরে এবার কাঁঠালের বিচি ভাজা খাচ্ছি, আর বিচিগুলো খুবই মিষ্টি ছিল। তো এ পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।